আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে কিউট ব্লগসে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সবার পরিবারের সবাই ভালো আছে। চলে আসছি নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে দেখেন বাজার থেকে অনেক অনেক দিন পর আমার বাসায় শাক নিয়ে আসছে। আমার বাসায় সাধারণত ওর বাবা শাক নিয়ে আসে না, কারণ অফিসে ওর বাবার খাওয়া দাওয়া হয় দুপুর করে, সেই জন্য অফিসে প্রতিদিন ডাল থাকে, শাক থাকে, সব ধরনের শাকসবজি প্রতিদিন কম বেশি উল্টায় পাল্টায় থাকে, সেই জন্য ও বাসায় শাক নিয়ে আসে না, কারণ অফিসেই তো শাক খাওয়া হয়। অনেক দিন থেকে বলতেছি তুমি কি আমাদের সবুজ শাক খাওয়াবা না, সবুজ শাক সবজির অভাবে মনে হয় আমরা পুষ্টিহীনতায় ভুগবো, তাই আজকে আমাকে শাক এনে দিচ্ছে। দেখছেন কত সুন্দর শাক, কিন্তু শাকের ডাঁটাগুলো অনেক মোটা, একদম আর একটু মোটা হলে ডাঁটা শাকের মতো হয়ে যেত। যাই হোক, কোনো সমস্যা নেই। দেখেন আমি কি রকম করে শাকগুলো বেছে নেই, একদম শাক আলাদা ডাঁটা আলাদা করে কাটবো। ডাঁটাগুলো কিন্তু আমি আলাদা রান্না করব আর শাকগুলো আমি আলাদা রান্না করব, আর সেটাই শেয়ার করব আপনাদের সাথে কেমন করে রান্না করি। শাকগুলো আমি প্রথমে সবগুলো শাক বেছে নিয়েছি, এখন ডাঁটাগুলো কাটার পালা। আর ডাঁটাগুলো আমি এরকম করে কেটে কেটে নেব। আর কাঁঠালের বিচি তো আছেই, কাঁঠালের বিচি দিয়ে আমি কিন্তু ডাঁটাগুলো রান্না করব, শুটকি থাকবে সাথে। আর এটা আমি আজকে রান্না করব না, যখন রান্না করব তখন তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি শাক রান্না করব আর সাথে রান্না করব মিষ্টি কুমড়া। আমরা তো মিষ্টি কুমড়া ভাজি খুব কমই খাই, মিষ্টি কুমড়ার ঝোল খাই। আর মিষ্টি কুমড়ার ঝোলের রেসিপি আমার চ্যানেলে দেওয়াই আছে, তারপরেও আমি যখন যেটা রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো দেখেন আমি ডাঁটাগুলো এভাবে কেটে নিয়েছি। এখন মিষ্টি কুমড়ার পালা। মিষ্টি কুমড়ার ভিতরের বিচিগুলো আমি এরকম করে বের করে নিচ্ছি। আর আমরা কিন্তু মিষ্টি কুমড়ার বিচিরও ভর্তা খাই। মিষ্টি কুমড়ার বিচির ভর্তা খাওয়া কিন্তু অনেকেই জানে না। আমি যখনই মিষ্টি কুমড়ার বিচির ভর্তা বানাই তখনই কেউ না কেউ আমাকে জিজ্ঞেস করে যে ভাবি এগুলো কিভাবে ভর্তা করবেন আর এগুলোর ভর্তা কেমন লাগে। আমি বলি বিচি তো অনেক কম, ভর্তা করলেও হয় অনেক কম, আমি কিভাবে দিব তাদেরকে খেতে, যে খেয়ে দেখে বলেন কত সুন্দর লাগে। এই বিচির ভর্তা যে একবার খাবে তারা ভর্তা নিয়ে হুড়াহুড়ি করবে। আমি আর আমার হাজব্যান্ড তো এই ভর্তা নিয়ে হুড়াহুড়ি করি। এখন আমি মিষ্টি কুমড়াটা কেটে নিচ্ছি, কারণ মিষ্টি কুমড়া আমি ঝোলের মতো করে রান্না করব। আর কাটা কখনো আমি শেয়ার করিনি, আজকে মিষ্টি কুমড়া কাটাটাও শেয়ার করব আপনাদের সাথে। যে ভাজির মতো করে আপনারা মোটা পাতলা পাতলা করে কাটেন, এখানে একটু মোটা করে কাটতে হবে, কারণ এটা ঝোল হবে। তাই আমি মিষ্টি কুমড়াটা ছিলে নিচ্ছি আগে। আর মিষ্টি কুমড়াটা অতিরিক্ত হ্যাডাং ব্যাটাং টেরা বেড়া, ছিলতে খুবই কষ্ট হচ্ছে আমার, কিন্তু কিচ্ছু করার নেই, আমরা মেয়ে মানুষ, আমাদেরকে কষ্টই করতেই হবে। আমাদের কষ্টটা আসলে কেউ দেখেই না, আমরা দিন রাত যে পরিশ্রম করি আমাদের কষ্টটা দেখেও না। তারপরে খাবার খেতে বসে বলবে রান্নাতে লবণ কম হয়েছে, নয়তো ঝাল বেশি হয়েছে। যাই হোক, এ কথাটা বললাম, কিন্তু আমার হাজব্যান্ড অনেক ভালো। আমার হাজব্যান্ডের মতো হাজব্যান্ড পৃথিবীতে মনে হয় আর এক পিস আছে কিনা সন্দেহ। এত ভালো মনের মানুষ, সেটা আমি ভাষায়ও প্রকাশ করতে পারবো না না দেখলে। আমার হাজব্যান্ড হচ্ছে বউ বাচ্চার সুখেই নিজে সুখী হয়, বউ বাচ্চার হাসিতেই নিজে হাসে, এরকম একটা মনের মানুষ। আর তার প্রশংসা যত কম করব তো বেশি করব ততই কম হয়ে যাবে, কারণ সে কোনো দিক দিয়েই তার কোনো খারাপ বৈশিষ্ট্য নেই। সে বিড়ি খায় না, সিগারেট খায় না, মেয়েদের সাথে কোনো কিছু নাই। অনেকে আছে শালিদের সাথে মজা ঠাট্টা করে, কিন্তু আমার স্বামী ওরকমও না, অনেক ভালো। আর দেখেন আমি স্বামীর প্রশংসা করতে করতে এখন কাজ করতেও চলে আসছি। মাজা ঘষা ছিল, তাই ভাবলাম মাজা ঘষাটা সেরে নেই। এখন মাজতে এসে রান্না করব, তাড়াতাড়ি করে মেজে নিচ্ছি। আর আজকে কারেন্ট যায়নি, প্রতিদিন এই সন্ধ্যার পর মাগরিবের পর কারেন্ট চলে যায়। আর আমি রাতেই রান্না করি, আমার স্বামী যখন আসে গরম গরম খাবারটা খেতে পারে। বিকেলে রান্না করলে হয় কি খাবারটা ঠান্ডা হয়ে যায়, আর আমিও চাই না আমার স্বামী ঠান্ডা খাবার খাক, তাই আমি খাবারটা সবসময়ের জন্য গরমই রান্না করি। আর রাতের বেলা নাকি শাক খাওয়া যায় না, অনেকেই বলে কেন খাওয়া যায় না আমি সেটা জানি না, কিন্তু আমি শুনেছি রাতের বেলাও শাক খাওয়া যায়। আর আমরা বেশিরভাগ সময় শাকটা রাতের বেলাতেই খাওয়া পড়ে, কারণ আমরা রাতে আর সকালবেলাতেই ভাত খাই। দুপুরবেলা খুব বেশি একটা খাওয়া হয় না, কারণ আমি সকালে আর রাতেই রান্না করি। আমার স্বামী দুপুরবেলা অফিসে খায়, সেই জন্য দুপুরবেলা আমি বাসাতে খাওয়া দাওয়া করি কম, আমার মেয়ে খায়। আর একা একা খেতে ভালো লাগে না, সেটা তো সবাই জানেন। স্পেশাল বাটনে আদা রসুন বাটা আর এই যে কাঁচা রসুন ভেজে নিয়েছি, কাঁচা মরিচ। মিষ্টি কুমড়ার মধ্যে আমরা সব সময়ের জন্য কাঁচা মরিচ ভেজেই দিই। তারপরে এখানে তেল দিয়ে দিলাম। এখন আমার রান্না বান্না শুরু। ওইদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি। এখন এখানে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমি যেহেতু রান্নাটা আমার চ্যানেলে একবার শেয়ার করেছি, ওইভাবে আর শেয়ার করতেছি না, আমি যেভাবে কাজ করতেছি সেটাই শেয়ার করতেছি আপনাদের সাথে। আর আমি আমার বাটনের মধ্যে এই যে আদা রসুন কাঁচামরিচ এটা বেটে নিলাম। আমার খুব ভালো লাগে টাটকা টাটকা সব কিছু বেটে রান্না করতে। আর তিনটা মানুষের পাতিল দেখেন কত ছোট, তিনটা মানুষ এইটুকু পাতিলের মধ্যেই আমরা খাবার খাই। আর দেখেন এতটুকু পাতিলে ভাত রান্না করছি আর হাতেই মারগালাইয়া নিলাম। আমার মেয়ে বলে যে তুমি মারগালানি কিনছো, তারপরেও হাতেই মারগালাও কেন, গরম লাগে না তোমার? আমি বলি আমার কোনো গরম লাগে না, কারণ কতটুকুই আর মারগালালাম বলেন। এদিকে ভাতটা হয়ে গেলে আমি শাক বসিয়ে দেবো। আর এদিকে মিষ্টি কুমড়াটা রান্না করতেছি। মিষ্টি কুমড়ার মধ্যে আমি সব মশলা দিয়ে দিচ্ছি। যেহেতু ঝোল করে রান্না করব, সব মশলা বলতে এখানে লবণ দিয়েছি, হলুদ দিয়েছি, সামান্য ভাজা জিরা গুঁড়া দিয়েছি, আর দিয়েছি আদা রসুন বাটা একটু, আর কাঁচামরিচ ভেজে দিয়েছি। আর সব থেকে ইম্পর্টেন্স জিনিসটা হচ্ছে গুরুত্বপূর্ণ, একেবারে গুরুত্বপূর্ণ, মিষ্টি কুমড়াতে দিতেই হবে, না দিলে মিষ্টি কুমড়া কোনো স্বাদ আসবে না, সেটা হচ্ছে ধনিয়া গুঁড়া। আমরা মিষ্টি কুমড়ার মধ্যে ভাজা ধনিয়া গুঁড়া অবশ্যই দিব, সেটা কষানোর সময়ও দিব, নামানোর আগেও দিব। আর এদিকে ভাত হয়ে গেল, আমি এখন শাকটা বসিয়ে দিলাম আর উপর দিয়ে লবণ ছড়িয়ে দিলাম, যে লবণটুকু হলেই হয়ে যাবে শাকটা। কারণ শাক রান্না হওয়ার পর অনেক কম হয়ে আসে, সেজন্য আমি অনেক কম পরিমাণে লবণ দিলাম। আর এখন আমি মিষ্টি কুমড়ার মধ্যে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিয়ে কষাবো, কারণ মিষ্টি কুমড়ার মধ্যে এখন কোনো পরিমাণে পানি ছিল না, তাই আমি একটু পানি দিয়ে দিলাম।
এখন শাকটা দেখেন প্রায় সেদ্ধ হয়ে গেছে এক সাইড, আমি উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে শাকের মধ্যে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর একটু রসুন আর পেঁয়াজও দিয়ে দিচ্ছি। এই রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ এভাবে শাকের মধ্যে যদি দেওয়া যায় সেদ্ধর সময়, তাহলে শাকটার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। এই জন্য আমি শাকের মধ্যে সেদ্ধ করার সময় একটু রসুন কাটা আর পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর দেখেন আমার মিষ্টি কুমড়া এদিকে হয়ে যাচ্ছে। মিষ্টি কুমড়া আমি কষাচ্ছি কষাচ্ছি কষাচ্ছি, কারণ মিষ্টি কুমড়াও কিন্তু গরুর মাংসের মতো, যত কষাবো তত ভালো লাগে। এভাবেই কষিয়ে নিব ঢাকনা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে দিয়ে দিয়ে। তারপরে শাকটা দেখব শাকের মধ্যে পানি বেশি হয়েছে কিনা বা ডাঁটাগুলো সেদ্ধ হয়েছে কিনা, আগে আমাকে ভালো করে দেখতে হবে। যদি ডাঁটা সেদ্ধ হয়ে যায় তাহলে আমি পানিগুলো নিংড়িয়ে নিব, আর যদি সেদ্ধ না হয়ে যায় তাহলে এই পানিগুলো পুরোটাই আমি এখানে খাওয়াবো। কাজের ফাঁকে হঠাৎ মেয়ের কথা মনে হলো, রুমে চলে আসলাম, দেখি আমার মেয়ে আমার ওড়না দিয়ে খেলতেছে। ও বরাবরই তাই করে, ওয়ার্ডরোব থেকে আমার ওড়না বের করে আর খেলাধুলা শুরু করে দেয়। ও আমাকে শেখাচ্ছে আমি ওড়না কীভাবে পরবো, ওড়না কীভাবে আমার শরীরে আটকায় থাকবে তাই শেখাচ্ছে। তো আপনারাও দেখুন ওর মাথায় কত বুদ্ধি। ও এখন ওড়নাটা এভাবে গিট্টু দিয়ে নেবে, তারপরে দেখেন কীরকম করে ওড়নাটা মাথায় আটকাতে হয়। এখনও ওড়নাটা পেছন দিক দিয়ে মাথায় দিবে আর স্টাইল করবে। দেখেন ওকে পেয়ে আমার সময় কতটা খুব তাড়াতাড়ি কেটে যায়। আসলে বাচ্চা না থাকলে ঘরটা একদম খালি খালি লাগে, আর এরকম একটা বাচ্চা থাকলে আর কিচ্ছু লাগে না। এখন আমি শাকটা তেলে দিব। কড়াইয়ের মধ্যে তেলও দিয়ে দিয়েছি, এখানে রসুন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, কেটে রাখা রসুন পেঁয়াজ দিয়ে এখন আমি ভালো করে লাড়াচাড়া করে নিচ্ছি। মানে একটু ভালো করে ঘন ঘন লাড়লে দেখা যায় একদিক পুড়ে যাবে না, সব দিক সমানভাবে হয়ে যাবে। তারপর শাকটা দিয়ে আমি ভালো করে লাড়াচাড়া করে নিব। আর আপনারা বিশ্বাস করবেন না, শাকটা এত সুন্দর, এত স্বাদ আর এত মজা হয়েছিল, আমি কখনো ভাবতেও পারিনি শাকটা এত ভালো হবে। তো আমি মিষ্টি কুমড়াও হয়ে গেছে, আমার রান্নাবান্না শেষ। আল্লাহ হাফেজ।